এটা এমন একটি ডিভাইস যা দেখতে ওয়াকিটকির মতো হলেও আসলে এটি নেটওয়ার্ক বুস্টার এন্টেনা সংযুক্ত চার SIM support power bank mobile. High frequency double network booster antenna থাকায় দুর্গম পাহাড়ি এলাকা, আন্ডারগ্রাউন্ড, বেজমেন্ট, সমুদ্রে মাছ ধরা ট্রলার সহ যে কোনো মোবাইল টাওয়ারহীন দুর্বল সিগন্যালে স্পষ্ট কথা বলতে ও শুনতে পারবেন। সবচেয়ে বড় ব্যাপার হল, এই সেটে রয়েছে বিপদকালীন মুহূর্তে সাইরেন অ্যালার্ম বাটন। বৃদ্ধ মা বাবা ও শিশুদের জন্য যা দারুণ একটি সুবিধা। বিপদে পড়লে মাত্র একবার বাটন প্রেস করলে সেভ করে রাখা তিনটি মোবাইলে একই সাথে চলে যাবে কল এবং এস এম এস। রয়েছে একটি স্পাই অডিও রেকর্ড বাটন। একবার চাপ দিয়ে আশেপাশের যে কোনো শব্দ রেকর্ড করতে পারবেন, অথচ কেউ টেরই পাবে না। আরও মজার বিষয় হচ্ছে, এই সেটে রয়েছে মেয়েদের কণ্ঠে কথা বলার ভয়েস চেঞ্জ সফটওয়্যার। চাইলে কথা বলতে পারবেন মেয়েদের কণ্ঠে। এছাড়া আরও আছে বড় টর্চ লাইট এবং ওয়াকিটকির মতো সেটের পেছনে থাকবে পকেট ক্লিপ বা হোল্ডার কেস, যা দিয়ে পকেটে বা বেল্টে ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এই সেট দিয়ে চলন্ত গাড়িতেও ফুল নেটওয়ার্ক পাবেন। এই সকল সুবিধার পাশাপাশি এই সেটে রয়েছে high resolution camera, audio video, F M radio সহ শত শত ফিচার। বিশাল শক্তিশালী পাওয়ার ব্যাংক ব্যাটারি থাকায় চার্জ থাকবে বিশ থেকে পঁচিশ দিন। নর্মাল ব্যবহারে পনেরো দিন ব্যাটারি চার্জের গ্যারান্টি। বাংলাদেশে এই প্রথম কোনো বাটন ফোনে পাচ্ছেন স্মার্টফোন থেকেও কয়েক গুণ বেশি অত্যাধুনিক ফিচার ও সুযোগ সুবিধা। ঢাকা অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকেই অর্ডার করেন না কেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সমগ্র দেশব্যাপী ফ্রি হোম ডেলিভারি। অনলাইন কেনাকাটায় সন্দেহ এড়াতে আমরা দিচ্ছি প্রোডাক্ট হাতে পাবার পর প্যাকেট খুলে চেক করে দেখে তারপর টাকা দেওয়ার সুবিধা। সিঙ্গেল অ্যান্টেনা অথবা ডাবল অ্যান্টেনা, দাম একই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অর্ডার কনফার্ম করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
আমার হাতের এই প্রোডাক্টটি দেখে কি মনে হচ্ছে? ওয়াকি টকি? না, এটি কোনো ওয়াকি টকি নয়। এটি হলো দুটি সিম ও একটি memory card supported network booster antenna সংযুক্ত পাওয়ার ব্যাংক মোবাইল। তবে কালো রং হওয়ায় এটিকে দেখতে সম্পূর্ণ ওয়াকি টকির মতো লাগে। এছাড়া এটির মধ্যে পুলিশের ওয়াকি টকির রিংটোন সংযুক্ত থাকায় এটি ওয়াকি টকি নাকি মোবাইল তা বোঝার ক্ষমতা নেই। এছাড়া এই মোবাইলে রয়েছে নয় হাজার আটশো এমএইচ এর বিশাল পাওয়ার ব্যাংক ব্যাটারি, যার ফলে এর মধ্যে চার্জ থাকে পঁচিশ থেকে ত্রিশ দিন। এই ফোন সেটটি দিয়ে দুর্গম পাহাড়ি এলাকা, আন্ডারগ্রাউন্ড, বেসমেন্ট, টিনের ঘর, জঙ্গল কিংবা সমুদ্রে মাছ ধরার ট্রলার অথবা মোবাইল টাওয়ারহীন সিগন্যালে স্পষ্টভাবে কথা বলতে ও শুনতে পারবেন। এছাড়া যে কোনো কোম্পানির সিম অ্যাভেলেবল সাপোর্টেড এবং দেশ ও বিদেশের যে কোনো নাম্বারে খুব সহজেই কথা বলতে পারবেন এবং রয়েছে উজ্জ্বল আলোর একটি বড় টর্চ লাইট। বিশেষ করে এই মোবাইলে আউটডোর সাউন্ড সিস্টেম স্পিকার থাকায় কল কোয়ালিটি এবং অডিও ভিডিও শব্দ হয় অসাধারণ। পাশাপাশি এই সেটটিতে রয়েছে একটি চমৎকার ক্যামেরা এবং এটি ওয়াকি টকির মতো দেখতে হওয়ায় এতে রয়েছে একটি পকেট ক্লিপ, যার মাধ্যমে আপনি আপনার কোমরে কিংবা পকেটে ইজিলি ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি চাইলে এটির পকেট ক্লিপটি কিংবা অ্যান্টেনাটি খুলেও রাখতে পারবেন। ডিসপ্লেটি বিগ সাইজের হওয়ায় অক্ষর কিংবা সংখ্যা স্পষ্টভাবেই দেখা যায়। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এফ এম রেডিও সহ অনেক অনেক ফিচার সমৃদ্ধ এই ওয়াকি টকি মোবাইলে রয়েছে বহুবিধ ব্যবহার। আকর্ষণীয় বিষয় হলো, আমাদের এই সেটটি নিয়ে আপনি যখন চলাফেরা করবেন তখন আপনাকে দেখতে খুবই দারুণ এবং স্মার্ট লাগবে। সবচেয়ে বড় বিষয় হলো, আমাদের এই সেটটিতে রয়েছে তিন বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি এবং একটি টাকাও অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র দেশব্যাপী ফ্রি হোম ডেলিভারি। প্রোডাক্টটি হাতে পাওয়ার পর প্যাকেটটি খুলে প্রোডাক্টটি দেখে তারপরে টাকা দিন। তাই দেরি না করে আজই আপনার এই স্টাইলিশ সেটটিকে অর্ডার করতে নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ইনবক্সে আপনার নাম ঠিকানা লিখে মেসেজ করুন।